কিচ্ছু না বলে মা, জোরে কোন কথা ঠিক না ব্যাটি? এক আওয়াজে কোন কথা ঠিক না ব্যাটি? আরে তোর মা কি কোরআন থেকে বড়? জোরে, তোর মা কি কোরআন থেকে বড়? তাহলে এই জায়গাতে মার দলিল জায়েজ, জোরে কোন কথা ঠিক না ব্যাটি? যদি মার দলিলকে না মানো তুমি হারামি সন্তান হয়ে যাবে। আমার নবীর মান সম্মান নিয়ে টানা হেঁচড়া করলে তুমি জারক সন্তান হয়ে যাবে, জোরে কোন কথা ঠিক না ব্যাটি? স্পষ্ট ভাষা, হাদিস কোরআন ছাড়া আমরাও মানবো না, জোরে কোন কথা ঠিক না ব্যাটি? একমত আমরাও কি একমত? হাদিস কোরআন ছাড়া আমরাও মেনে নিতে পারি? বাবা তোমার বাবা তোমার বাবাকে শুধু তোমার মা জানে, শুধু তোমার মা জানে, পৃথিবীর কেউ জানে না। মোল্লার গোষ্ঠী তুমি বলো মিলাদ জায়েজ নাই, তোমার আব্বাকে জিজ্ঞেস করো, তোমার দাদাকে জিজ্ঞেস করো, তোমার মায়ের নিকা যে মৌলবি পড়িয়েছিল সেও পাক্কা মিলাদি ছিল, জোরে কোন কথা ঠিক না ব্যাঠি? এক আওয়াজে কোন কথা ঠিক না ব্যাঠি? আমি দলিল সহকার দিয়ে যাবো, এরা হারামি। দলিল সহকার শোনার ইচ্ছা আছে? এক আওয়াজে বলে আছে? মোহাব্বতে দুই হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ। স্পষ্ট ভাষা, দলিল ছাড়া বলবো না, দলিল ছাড়া বলবো না, স্পষ্ট ভাষা। বলবেন হুজুর কেমন ভাবে বলেন তো? এখন আমার দিকে আসেন। মিলাদ না যায়, কিয়াম হারাম, শিরিক, বেদাত, যত ধরনের ফতোয়া আছে সব লাগাও, জোরে কোন কথা ঠিক না ব্যাটি? আপনার সাথে একমত। যে মোল্লাই লাগাবে মিলাদ জায়েজ নাই, আমি বলবো একমত। কিয়াম জায়েজ নাই, আমি বলবো একমত। মিলাদে দরুদ পড়া যাবে না, আমি বলবো আমি আপনার সাথে একমত। কত মিনিটের জন্য বলেন তো? মাত্র 5 মিনিট। তাদেরকে নাঙ্গা করতে 2 মিনিট লাগবে, আমি ধরে নিলাম 5 মিনিট। জোরে কোন কথা ঠিক না ব্যাটি? এক আওয়াজে কোন কথা ঠিক না ব্যাটি? 5 মিনিটের জন্য মেনে নিলাম মিলাদে কিয়াম জায়েজ নয়, হারাম। কি মিলাদে কিয়াম করা হারাম, মিলাদ পড়া হারাম, খিচুড়ি খাওয়া হারাম, মুহররম করা হারাম, উরুসে যাওয়া হারাম, পীরের কদম বুসি করা হারাম, সব মেনে নিলাম। কত মিনিটের জন্য? 5 মিনিটের জন্য। এখন আসো নাঙ্গা কিভাবে করতে হয়, নাঙ্গা কিভাবে হতে হয়। এক ভাষায় মদ হারাম না হালাল বলেন তো? দলিল দেওয়া লাগবে? এটার কি দলিলের প্রয়োজন আছে? মদ কি বলেন তো? হারাম। একজন বান্দা রাত দিন 24 ঘন্টায় খায়, সে কাফির হবে?
কাফির হবে না। গুনাহ কাবীরা, অনেক বড় গুনাহ, সে গুনার শাস্তি ভক্ষণ করতে হবে। আমি খাই না, আপনি খান না, একবার যদি বলেন এটা হালাল, আপনি কাফির হয়ে যাবেন। কথাটা বুঝেছেন? মশলাটি ভালোভাবে মশলাটা বুঝেছেন না নাই? একজন বান্দা মদ খায় কাফির হয় না, আর একজন না খেয়ে কাফির হয়। তার কারণটা কি বলেন তো? মানি না। কি করি না? মানি না, করি না, জায়েজ নয়, হারাম। এটাই হলো মূল মসলা। এটাই হলো কি বাবা? মূল মসলা। সে বলতেছে আমি মদ খাচ্ছি, কাফির হচ্ছি না, কিন্তু একজনে খায় না, বলতেছে এটা হালাল, খাওয়া চলে গো, সেই বান্দা কি হয়ে যাবে? কাফির হয়ে যাবে। কারণ শরীয়তের ওসুল এটা, শরীয়তের ওসুল এটা। একটা হারাম বস্তুকে যদি কেউ হালাল বলে, সেও